এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল ফেস প্যাক বন্ধুরা, বিশ্বাস করো, বিলিভ করো, এইটা দামি দামি অ্যান্টি এজিং ক্রিমকেও হার।
Hi friends, হার মানায়।
Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকেও একটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এমন একটা, আমাদের হাতে তো বেশি সময় নেই, তাই আমরা চাই যে এমন একটা প্যাক ইউজ করব যেটা ইউজ করলে আমাদের সব রকমের সমস্যার থেকে সমাধান হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা প্যাক ইউজ করে দেখাবো যেটা ইউজ করলে এখন আমাদের যে সমস্যাটা হচ্ছে এজিংটা খুব তাড়াতাড়ি আমাদের স্কিনে চলে আসছে। এমন নয় যে ফর্টি ফিফটি এইজ হলে তো আমাদের মুখে রিঙ্কেলসটা পড়বেই, কিন্তু এখন দেখা যাচ্ছে পলিউশনের জন্য রোজ যা আমরা ঘর থেকে বেরোচ্ছি এই সমস্ত কারণে কিন্তু ড্রাইনেসের জন্য, এই সমস্ত কারণের জন্য কুড়ি বছর স্কিনে কিন্তু বয়সের ছাপ দেখা যায়। তো আজকে যে ফেস প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমরা যদি ইউজ করো বন্ধুরা, তোমাদের মুখের থেকে বয়সের ছাপ কিন্তু চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, বার্ধক্যজনিত যে স্কিনের যে প্রবলেমগুলো দেখা যায় সেইগুলোর থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে। তার সঙ্গে স্কিনের যে যাবতীয় দাগ ছোপ যেগুলো আছে সেগুলোও যাবে, মেচেতার দাগ যাবে, এমনকি ব্রণ পিম্পলসের দাগ যেদি দাগগুলো সেই দাগগুলো কিন্তু চলে যাবে। তার সাথে স্কিন হবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা তোমরা রোজ পারলে স্নানের সময় ইউজ করো। স্নানের আগে এইটা জাস্ট ইউজ করো, পাঁচ মিনিট দশ মিনিট রেখে ধুয়ে ফেলো, স্নান করে ফেলো। তারপর তোমাদের স্কিনে শুধু ফারাকটা দেখো, যেখানে ইউজ করবে সেখানেই স্কিন হয়ে যাবে ঝকঝকে তকতকে, আর বয়সের ছাপকে বোঝাই যাবে না। চল্লিশ বছরের স্কিন হবে ইউজ করার পর কুড়ি বছরের মতন। হ্যাঁ বন্ধুরা, চল্লিশ পঞ্চাশ বছরের স্কিন হবে কুড়ি বছরের মতো। তোমরা নিজেরাই বলো না, এখন একটা অ্যান্টি এজিং ক্রিমের কত দাম হয় বন্ধুরা? প্রচুর দাম হয়, পাঁচশো ছশো হাজার দু হাজার এই রকম একটা রিঙ্কেলের ক্রিম, অ্যান্টি রিঙ্কেল ক্রিমের দাম হয় সেই রকম। কিন্তু এইটা যদি আমরা নিয়মিত বাড়িতে ইউজ করি বন্ধুরা, আমাদের এত টাকা দিয়ে কিন্তু বাইরে যে হার্মফুল কেমিক্যালযুক্ত ক্রিম ইউজ করতে হবে না। এইটা যদি আমরা ইউজ করি এখন থেকেই আমাদের স্কিন হবে ঝকঝকে তকতকে। আর যাদের এখনও মুখে রিঙ্কেল পড়েনি তারা এখন থেকেই যদি ইউজ করো তাহলে তোমাদের স্কিনে কিন্তু বার্ধক্যের ছাপ পড়বে অনেক দেরিতে। চলো বেশি কথা না বলে আমি চলে যাব ভিডিওতে। আর আজকে আমার ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার এইরকম ভিডিও আসলে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখো। চলো চলে যাই ভিডিওতে। যে কোনো প্যাক ইউজ করতে গেলে বন্ধুরা প্রথমেই কিন্তু আমাদের স্কিনটাকে পরিষ্কার রাখতে হবে। আমাদের স্কিন যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আমাদের প্যাকটা যেটা ইউজ করব সেটা ভালো মতো কাজ করবে না। তো প্রথমেই আমরা আমাদের মুখটাকে ক্লিন করে নেব। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে করে নিতে পারো, বা আমি এখানে কাঁচা দুধ দিয়ে মুখটাকে কিন্তু পরিষ্কার করে নেব।
বন্ধুরা, দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর কাঁচা দুধ প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কিন্তু খুব ভালো কাজ দেয়। মুখে যাবতীয় ধুলো বালি ময়লা টেনে বের করে, তার সাথে মুখে দাগ ছোপ ওপেন পোর্সের সমস্যাও কিন্তু দূর করে। ভালো করে মুখটা ম্যাসাজ করে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব।
বন্ধুরা, আমার স্কিন কিন্তু পুরো ক্লিন, আর দেখো এই মুহূর্তে আমার স্কিনে কিন্তু কোনো মেকআপ নেই, ঠিক আছে? মুখটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে, শুধু ঠোঁটে একটা লিপস্টিক আছে, আর কিছু নেই। চলো এবার ফেস প্যাকটা তোমাদের দেখাই। এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল ফেস প্যাক বন্ধুরা, বিশ্বাস করো, বিলিভ করো, এইটা দামি দামি অ্যান্টি এজিং ক্রিমকেও হার মানাবে বন্ধুরা। এটা হোমমেড ন্যাচারাল প্রোডাক্ট, তো এইটার কোনো স্কিনে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ স্কিনে তোমাদের আরও ভালো হবে। আমরা সবসময় প্রাচীনকাল থেকে দেখবে আমাদের মা মাসিমারা বা আগেকার মানুষেরা যে হোমমেড জিনিস দিয়ে স্কিন যত্ন করতো, তো তাদের স্কিনটা কতটা ভালো থাকতো, তাদের স্কিনে কিন্তু কোনো ক্ষতি হতো না, আর তাদের স্কিনে দাগ ছোপ এজিং অনেক দেরিতে আসতো। তো এই জিনিসটা কিন্তু একটা ম্যাজিক্যাল ফেস প্যাক বন্ধুরা। আমি এটা কিভাবে বানিয়েছি তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তোমরা একটা কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারো, ফ্রিজে রেখে দিয়ে দু থেকে তিন দিন ইউজ করতে পারবে, ঠিক আছে? চলো এটা অ্যাপ্লাই করছি, আমি মুখে অ্যাপ্লাই করছি, তোমরা কিন্তু পুরো বডিতে এটা ইউজ করতে পারো।
বন্ধুরা, পাকা কলার খোসা যেমন উপকারী, সেই রকম কলাটাও কিন্তু খুব উপকারী। কলাটা ভালো করে কেটে নেব, কেটে পেস্ট করে নেব। তোমরা মিক্সিতে করতে পারো, আমি চামচের সাহায্যে করছি। এরপর এখানে নেব হচ্ছে কফি। কফিতেও কিন্তু খুব ভালো স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর অ্যাড করব হচ্ছে মধু। মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, মুখে দাগ ছোপ দূর করে, রিঙ্কেল দূর করে। এরপর নেব লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে বন্ধুরা, যেটা ন্যাচারাল ব্লিচের কাজ করে, স্কিনে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। সবার শেষে নেব বেসন বা চালের গুঁড়ি। এটা কিন্তু স্কিনকে টান টান করে রাখে, একটা ভালো স্ক্রাবিংয়ের কিন্তু হিসেবে ব্যবহৃত হয়।
ভালোভাবে আমাদের স্কিনে সেভেন লেয়ার পর্যন্ত কিন্তু চলে যায়। চলো এবার একটা ভেজা কাপড় দিয়ে প্যাকটা তুলে নেবো, আর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এটার রেজাল্টটাও বুঝতে পারবে।
জাস্ট দেখো বন্ধুরা, তোমাদের সামনেই কিন্তু প্যাকটা রিমুভ করছি আর স্কিনের জাস্ট গ্লোটা দেখো তোমরা।
বন্ধুরা, এই প্যাকে যা যা উপাদান মিশিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনে রিঙ্কেলস বা বয়সের ছাপ দেরিতে ফেলতে সাহায্য করে।
বন্ধুরা, এটা এই প্যাকটা কিন্তু আমি জাস্ট তোমাদের সামনে রিমুভ করে দেখালাম যে স্কিনের গ্লোটা জাস্ট তোমরা দেখো, ঠিক আছে? জাস্ট দেখো, একবার ইউজ করার পরেই স্কিন এই রকম গ্লো করছে। আমি ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা, মুখটা ওয়াশ করে আমি চলে এসেছি, আর তোমরা নিশ্চয়ই মুখের ডিফারেন্স বুঝতে পারছো, সত্যি কিনা বলো, এটা ম্যাজিক্যাল প্যাক কিনা। জাস্ট দেখে নাও, এখনও পর্যন্ত মুখে কিন্তু আমি কোনো ময়শ্চারাইজার ইউজ করিনি। জাস্ট দেখে নাও স্কিন গ্লো করছে কিনা বলো বন্ধুরা। অবশ্যই তোমরা একটা ময়শ্চারাইজার ইউজ করবে, যে কোনো এখন তোমাদের স্কিনে স্যুট করে এইরকম একটা ময়শ্চারাইজার ইউজ করো। তো আমি এখানে কিন্তু নিভিয়া সফট ময়শ্চারাইজারটা ইউজ করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিও দেখে উপকার পায়। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।